এই যে যারা আমার ভিডিও দেখে কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করে না, আল্লাহ তারা যাতে তাগো মোবাইলের লক ভুইলা যায়, তাগো মোবাইলের ব্যাটারি যাতে ফুইলা যায়, তাগো চার্জার যাতে নষ্ট হয়ে যায়, তাদের হেডফোনের তার যাতে ছিঁড়া যায়। ভালোবাসা দিলে দিও, না দিলে নাই। ইগনোর করে ভিডিওতে লাইক দাও না, এটা কোন ধরনের কথা? জীবনে এতবার ভাঙ্গে পড়মু জানলে ছোটবেলায় হরলিক্সের জায়গায় বসুন্ধরা সিমেন্ট খাইয়া লইতাম। জীবনে এতবার ভাঙ্গে পড়মু জানলে ছোটবেলায় হরলিক্সের জায়গায় বসুন্ধরা সিমেন্ট খাইয়া লইতাম। সারাদিন এত কষ্ট আর ভাল লাগে না। হে আল্লাহ, এমন একটা চাকরি দাও যে জায়গায় কাম দাম কিছু থাকবে না, মাসে শেষে শুধু বেতন।